ঢাকাই সিনেমার কিংবদন্তি তারকা শাকিব খান আবারও নতুন লুকে হাজির হয়েছেন, যা এখন চলচ্চিত্র প্রেমীদের আলোচনার কেন্দ্রে। আসন্ন সিনেমা সোলজারের ফার্স্ট লুক প্রকাশের পর থেকেই ভক্তদের আগ্রহ ছিল তুঙ্গে। এবার সেই লুকেই জনসম্মুখে দেখা গেল তাকে। শুক্রবার ৭ নভেম্বর সকালে রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেন শাকিব খান। পুরো কালো পোশাক, কালো সানগ্লাস ও সোজা চুলে তিনি যেন একেবারে সিনেমার চরিত্র সোলজারের বাস্তব রূপ নিয়ে হাজির হন।
সাহসের পথে আমরা।
তার আগমন মুহূর্তেই বনানী এলাকায় তোলপাড় ফেলে দেয়। প্রিয় তারকাকে এক নজর দেখতে হাজির হন হাজারো ভক্ত। শাকিব খান তাদের দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানান, আর ভক্তরাও উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠেন। অনেকে মোবাইলে ছবি ও ভিডিও তুলতে থাকেন, কেউ কেউ আবার তার কাছে পৌঁছানোর চেষ্টা করেন। পুরো পরিবেশ তখন যেন পরিণত হয়েছিল এক উৎসবে।
স্বামীর যা হারিয়েছে সেটার মূল্য সবাইকে দিতে হবে। বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস।
বর্তমানে শাকিব খান ব্যস্ত আছেন সাকিব ফাহাদ পরিচালিত সিনেমা সোলজারের শুটিং নিয়ে। সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এছাড়াও এতে আরও অভিনয় করছেন বর্ষিয়ান অভিনেতা তারিক আনাম খান, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জান্নাতুল ফেরদৌস ঐশী এবং অভিনেতা ABM Suman.
আরে ও ঢাকাইয়া মাইয়া, তোর পিছন পিছন যাইয়া।
প্রযোজনা সংস্থা সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সের ব্যানারে নির্মিত এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে এক দেশপ্রেমিক সেনা অফিসারের চরিত্রে। তিনি দুর্নীতি, সিন্ডিকেট ও অপরাধের বিরুদ্ধে একাই লড়াই করবেন দেশের জন্য। সিনেমাটি মূলত অ্যাকশন ড্রামা ঘরানার, যেখানে দেশপ্রেম, ত্যাগ ও ন্যায় বিচারের বার্তা থাকবে বলে জানিয়েছেন নির্মাতারা।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে।
শাকিব খানের সোলজার লুক ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভক্তরা বলছেন, দীর্ঘদিন পর শাকিবকে এমন শক্তিশালী ও দেশপ্রেমিক চরিত্রে দেখতে তারা মুখিয়ে আছেন। সিনেমাটির শুটিং শেষ হওয়ার পর আগামী বছরই এটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা গেছে।
ও রানী তোর লাইগা পালকি সাজাইছি সখত নজর দিয়া হাজার।
চলচ্চিত্র বিশেষজ্ঞরা মনে করছেন, সোলজার শাকিব খানের ক্যারিয়ারে একটি নতুন অধ্যায় যোগ করবে। সাম্প্রতিক সময়ে তিনি যে নতুন ধারার গল্প ও চরিত্রে অভিনয় করছেন, এটি তার ধারাবাহিকতারই অংশ। সব মিলিয়ে ভক্তদের প্রত্যাশা, সোলজার হবে ২০২৫ সালের অন্যতম বড় হিট সিনেমা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।